Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের যে মেজর এডুকেশন পেপার 3 বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করব, ঠিক আছে? যেমন আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে শিক্ষার মাধ্যম, অর্থাৎ কি উডের ডেসপ্যাচে শিক্ষার মাধ্যম কি ছিল সেই বিষয় কিন্তু আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে তোমাদের ছোট্ট একটি ইনফরমেশন দিয়ে রাখি। দেখো এখানে তোমরা যারা যারা আমাদের সঙ্গে থার্ড সেমিস্টারে অনলাইনে যুক্ত হতে চাইছো তাদের কিন্তু টোটাল কোর্স ফি রয়েছে, অর্থাৎ গোটা সেমিস্টারে মাত্র 599 রুপিস। এই 599 রুপিসের মাধ্যমে তোমরা বিভিন্ন সাজেশনস, বিভিন্ন নোটসপত্র কিন্তু পেয়ে যাবে। এটা কিন্তু তোমাদের গোটা সেমিস্টারে মাত্র একবারই পে করতে হবে। তো তোমরা যারা যারা চাইছো আমাদের সঙ্গে যুক্ত হতে, দেখো নিচে দুটো নাম্বার দেওয়া রয়েছে, এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তো চলো আমরা দেরি না করে আলোচনায় ফিরে যাচ্ছি। দেখো উডের ডেসপ্যাচের শিক্ষার মাধ্যম এবং ভাষা শিক্ষা নিয়ে হচ্ছে আজকে আমার আলোচনা। তো প্রথমেই দেখো বলেছে যে উডের ডেসপ্যাচে ভাষা শিক্ষা ও শিক্ষার মাধ্যম সম্পর্কে গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া হয়েছিল। তাহলে কি উডের ডেসপ্যাচে ভাষা শিক্ষা এবং শিক্ষার মাধ্যম হিসেবে কিন্তু যেসব বিষয়গুলি ছিল সেগুলিকে কিন্তু বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছিল। এতদিন পর্যন্ত ইংরেজি শিক্ষার উপরই কেবল গুরুত্ব দেওয়া হয়েছিল, অর্থাৎ কি যে ভারতীয় যে শিক্ষা ব্যবস্থা পরিকল্পনা করা হয়েছিল সেই সময় কি বলা হয়েছিল যে ইংরেজি ভাষায় শিক্ষা দেওয়া হবে এবং ইংরেজিকে শিক্ষার মাধ্যম রূপে ব্যবহার করা হয়েছিল। এর কারণ হিসেবে বলা হয়েছে দেশীয় ভাষার ইউরোপীয় গ্রন্থসমূহে ভালোভাবে অনুবাদ নেই। অর্থাৎ কি ভারতীয় ভাষা, দেশীয় ভাষা অর্থাৎ হচ্ছে ভারতীয় যে ভাষা রয়েছে তার কোনো কিন্তু সঠিকভাবে কোনো অনুবাদ নেই, তাই কিন্তু ইংরেজি ভাষার উপরেই কিন্তু বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছিল। এবং দেখো এই প্রচলিত ব্যবস্থার কুফলস্বরূপ ভারতীয়দের মাতৃভাষা কিন্তু অনেকটা কিন্তু অবহেলিত হয়েছিল, ঠিক আছে? মাতৃভাষা কিন্তু অবহেলিত হয়েছে, এ কথা ডেসপ্যাচে স্বীকার করা হয়েছিল, ঠিক আছে? পরবর্তীকালে কোম্পানি শাসিত ভারতের শিক্ষার দেশীয় ভাষা ও ইংরেজি এই দুইয়ের উপরই যে গুরুত্ব দেওয়া হবে সে কথা ডেসপ্যাচে বলা হয়েছে। তাহলে কি প্রথমে ইংরেজি ভাষার ওপর বেশি গুরুত্ব দেওয়া হয়েছিল এবং পরবর্তীকালে কি করা হয়েছিল যে ইংরেজি ভাষা শেখালেই হবে না, ভারতীয়রা যেহেতু ভারতীয় ভাষায় অভ্যস্ত সেই কারণে ভারতীয় ভাষাও কিন্তু তাদের শেখাতে হবে, ঠিক আছে? ভারতীয় ভাষায় কিন্তু তাদের শিক্ষাদান করতে হবে। এই কারণে কি বলা হচ্ছে এই দুইয়ের উপরই গুরুত্ব দেওয়া হয়েছিল, এ কথা ডেসপ্যাচে বলা হয়েছে। ইউরোপীয় জ্ঞান বিজ্ঞান প্রচারের জন্য ইংরেজি ও দেশীয় ভাষা উভয়েরই সাহায্য গ্রহণ করা হবে। তাহলে কি এখানে বলা হয়েছে ইউরোপীয় যে জ্ঞান বিজ্ঞান, এই যে ইউরোপীয় জ্ঞান বিজ্ঞান প্রচারের জন্য কি করা হবে? ইংরেজি ও দেশীয় ভাষা, অর্থাৎ কি ইংরেজি এবং ভারতীয় ভাষা, এই দুটি ভাষার উপরেই কিন্তু বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে এবং এই ভাষা দুটি উভয়েরই সাহায্য গ্রহণ করা হয়েছে কিন্তু, ঠিক আছে। ডেসপ্যাচে এই আস্থা পোষণ করা হয়েছিল যে ইংরেজি ভাষা ও ভারতীয় ভাষার সম্মিলিত প্রচেষ্টায় ভারতের জন্য একটি সুষম শিক্ষা ব্যবস্থা, ভারতের জন্য একটি সুষম শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা সম্ভব। তাহলে কি বলা হয়েছিল সেই সময়? সেই সময় বলা হয়েছে ডেসপ্যাচে এই আস্থা পোষণ করা হয়েছিল যে ইংরেজি ভাষা ও ভারতীয় ভাষার সম্মিলিত প্রচেষ্টায় ভারতের জন্য একটি সুষম শিক্ষা ব্যবস্থা গঠন করবে। তাহলে কি ভারতীয়দের শিক্ষা যদি আমরা যদি শিক্ষিত করতে চাই তাহলে ইংরেজি এবং মাতৃভাষা দুটি ভাষারই কিন্তু আমাদের প্রয়োজন হবে। তাহলে কি হবে, ভারতের মানুষ শিক্ষিত হতে পারবে, ঠিক আছে। তাহলে দেখো এই ডেসপ্যাচে শিক্ষার মাধ্যম হিসেবে মাতৃভাষা বা দেশীয় ভাষাকে স্পষ্টভাবে স্বীকৃতি দেওয়া না হলেও তার গুরুত্বের কথা কিন্তু অস্বীকার করা হয়নি, ঠিক আছে, স্বীকার করা হয়েছিল মাতৃভাষার গুরুত্বের কথা। বিশেষভাবে প্রাথমিক ও নিম্ন মাধ্যমিক শিক্ষা স্তরে মাতৃভাষাকে শিক্ষার মাধ্যম হিসেবে ব্যবহার করার পরামর্শ ডেসপ্যাচে দেওয়া হয়েছিল। তাহলে কি মাধ্যমিক শিক্ষা স্তরে মাধ্যমিক যে শিক্ষা ব্যবস্থা ছিল, ঠিক আছে, অর্থাৎ কি আমরা যে প্রাথমিক বা মাধ্যমিক শিক্ষা ব্যবস্থা, এই সময় কিন্তু মাতৃভাষাকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছিল যাতে শিশুরা কি পিছিয়ে না পড়ে। ইংরেজি ভাষা কিন্তু সেই সময় ভারতীয়দের কাছে কিন্তু অনেকটাই কঠিন ছিল, যাতে সেই সময় বাচ্চারা পিছিয়ে না পড়ে সেই কারণে কিন্তু কি বলা হয়েছিল যে দেশীয় ভাষায় শিক্ষা দান করার কথা কিন্তু বলা হয়েছিল। প্রসঙ্গক্রমে এখানে উল্লেখ করা যায় যে ডেসপ্যাচে এই নির্দেশটি দেশের শিক্ষা কর্তৃপক্ষ দীর্ঘদিন অবহেলা করেছেন, আর সেই অবহেলিত দরুন ভারতের জনশিক্ষা বিস্তারের কাজ ব্যাহত হয়েছে এবং কি হয়েছে, শিক্ষাক্ষেত্রে নানা রকমের সমস্যার উদ্ভব হয়েছে, যার প্রমাণ পরবর্তীকালের ইতিহাস, ঠিক আছে। তাহলে কি আজকে আমি আলোচনা করলাম উডের ডেসপ্যাচে শিক্ষার মাধ্যম সম্পর্কে। তো আমরা এখানে কি দেখলাম যে প্রথমে দেখলাম যে ভাষা শিক্ষা এবং শিক্ষার মাধ্যমকে কিন্তু বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছিল। প্রথমে ইংরেজি ভাষাকে গুরুত্ব দেওয়া হয়েছিল এবং পরবর্তীকালে মাতৃভাষার যে মাতৃভাষা যে কতটা দরকার ভারতীয়দের জন্য মাতৃভাষার শিক্ষাটা, সেটা উপলব্ধি করতে পেরে কিন্তু তারা কি করেছিল, সেটা উপলব্ধি করতে পেরে তারা ইংরেজির পাশাপাশি মাতৃভাষাতেও কিন্তু শিক্ষাদান করার কথা বলা হয়েছিল উডের ডেসপ্যাচে। এবং উডের ডেসপ্যাচে আরও একটি কথা বলা হয়েছে যে মাধ্যমিক এবং প্রাথমিক যে শিক্ষা ব্যবস্থা সে সময় কিন্তু কি করা হবে, মাতৃভাষাতে কিন্তু শিক্ষাদান করা হবে যাতে শিক্ষার্থীরা ভালোভাবে শিক্ষা গ্রহণ করতে পারে, ঠিক আছে, শিক্ষা বিভিন্ন বিষয় যে আয়ত্ত করতে পারে। এবং পরবর্তীতে কি বলা হয়েছিল যে পরবর্তীতে পরবর্তীতে কিন্তু দেশীয় ভাষাকে আরও স্পষ্টভাবে কিন্তু কি করেছিল, স্পষ্টভাবে বলা হয়েছিল যে ভারতের যদি মানুষকে শিক্ষিত করতে চায় তাহলে মাতৃভাষা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ইংরেজি ভাষার পাশাপাশি। এবং কি এই নির্দেশটি কর্তৃপক্ষ দীর্ঘদিন অবহেলা করেছিলেন, অর্থাৎ মাতৃভাষায় যে শিক্ষা ব্যবস্থার কথা এই কথা বলেছে। আর সেই অবহেলার কারণে ভারতের জনশিক্ষা বিস্তারের কাজ ব্যাহত হয়েছে এবং শিক্ষাক্ষেত্রে নানা রকমের সমস্যার উদ্ভব হয়েছে, যার প্রমাণ পরবর্তীকালের ইতিহাস। ঠিক আছে, তো আজকে আমার আলোচনার বিষয় এতটুকুনি ছিল, আমি আলোচনাটি এখানেই শেষ করছি। তো তোমাদের আমি কোর্স ডিটেলস সম্পর্কে প্রথমেই বলে দিয়েছি, তো আরও একবার বলে দিচ্ছি, তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাও, দেখো এখানে দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটি নাম্বারের সঙ্গে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য thank you.